এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা খবর আপনাদেরকে জানিয়ে রাখি, রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ Sankar Adhya. এবার দিনভর ম্যারাথন তল্লাশির পর ইডির জালে বনগাঁর প্রাক্তন পুর চেয়ারম্যান। সতেরো ঘন্টা সতেরো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর ইডির জালে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান Sankar Adhya.
কে চক্রান্ত করছে? কে চক্রান্ত করছে?
যে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই তাকে স্বাস্থ্য পরীক্ষার পর একটা মেডিকেল চেক আপের পর তাকে বের করে আনা হচ্ছে। Sankar Adhya তাকে বের করে আনা হচ্ছে, সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। শঙ্কর আঢ্যর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ এই Sankar Adhya, যিনি রেশন দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে যাকে, সেই শঙ্কর আঢ্যকে ইতিমধ্যে বের করে আনা হচ্ছে একটা মেডিকেল চেক আপের পর। অরিত্র আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। অরিত্র, রেশন দুর্নীতিতে জালে বালু ঘনিষ্ঠ এই Sankar Adhya, যা তাকে যখন মেডিকেল চেক আপের পর বের করে আনা হলো, কোনো রকম কোনো প্রতিক্রিয়া তার কিছু কি জানালেন?
দেখো, তোমাকে প্রথমে বলে রাখি, Sankar Adhya তার মেডিকেল চেক আপ হয়ে গিয়েছে এবং তাকে এরপরে আদালতে পেশ করা হবে। এবং সেই সময় যখন তাকে বের করা হচ্ছে জোকা ইএসআই থেকে, কার্যত তাকে অস্ফুটে বলতে শোনা গেছে যে সবই ষড়যন্ত্র, সবই চক্রান্ত। যদিও স্পষ্টভাবে তিনি কি বলতে চেয়েছেন বিষয়টা এখনো পরিষ্কার নয়। তবে বারংবার গতকাল রাতে গ্রেপ্তার হওয়ার পর থেকে আজ সকালেও তার পরিবার এবং তিনি যেটা তার বলতে চাইছেন যে সবটাই চক্রান্ত করা হয়েছে এবং তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে, কিন্তু কে বা কারা এই চক্রান্ত করেছেন, কিভাবে তাকে ফাঁসানো হচ্ছে সেই বিষয়ে কিন্তু এখনো তিনি কিছু বলতে চাননি বা রাজি হননি।
হুম
তবে অন্যদিকে পরিবারের যেটা বক্তব্য, তাদের আইনের প্রতি আস্থা রয়েছে, আইনের প্রতি ভরসা রয়েছে এবং তারা আইনের কাছে আবেদন জানাবেন যাতে সঠিকভাবে এই ঘটনার বা এই মামলার তদন্ত হয়।
হুম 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 বেশ, বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে। সঙ্গে থাকো সঙ্গে থাকো অরিত্র। আপনাকে জানিয়ে রাখি, এই যে শঙ্কর, অর্থাৎ এই যে বালু ঘনিষ্ঠ শঙ্কর, একেও গ্রেপ্তারের সময় ইডি আধিকারিকদের ঘিরে প্রবল বিক্ষোভ হয়। এই সমস্তটা নিয়ে আবারও কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন সুপ্রিয়, আমাদের প্রতিনিধি সরাসরি। সুপ্রিয়, Sankar Adhya তিনি ইডি স্ক্যানারে কিভাবে, যদি একটু ডিটেলসে জানাও।
দেখো, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তার অত্যন্ত ঘনিষ্ঠ যারা ছিলেন তাদের মধ্যেই কিন্তু একজন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান এই Sankar Adhya. এবং জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করার পর তাকে জিজ্ঞাসাবাদ করা এবং অন্যান্য যে সমস্ত রেশন বন্টন দুর্নীতির যে তদন্তে তদন্তকারীদের হাতে যে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে তার উপরে ভিত্তি করেই কিন্তু তদন্তকারীদের র্যাডারে ছিল এই Sankar Adhya. এবং যেটা ইডি সূত্রে খবর, ইতিপূর্বে গতকাল তার বাড়িতে যখন তল্লাশি হয় তার আগেও কিন্তু একবার তাকে জিজ্ঞাসাবাদের জন্য ইডির তরফ থেকে তলব করা হয়েছিল, কিন্তু তিনি হাজিরা দেননি।
হুম
এবং পরবর্তীতে গতকাল যখন একযোগে তল্লাশি অভিযান হয়, শিমুলতলার বাড়িতে গিয়ে দীর্ঘ প্রায় সতেরো ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে ইডির তদন্তকারীরা। কিন্তু কেন Sankar Adhya? এবং সেক্ষেত্রে যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি যে এই শঙ্কর আঢ্যর বেশ কিছু ব্যবসা রয়েছে এবং যার মধ্যে একটা অন্যতম উল্লেখযোগ্য সেটা হচ্ছে ফরেন মানি এক্সচেঞ্জ। এবং যেটা এখনো পর্যন্ত আমরা ইডি সূত্রে জানতে পারছি যে আঢ্য এই যে শঙ্কর আঢ্যর যে ফরেন মানি এক্সচেঞ্জের যে সংস্থা, সেই সংস্থার মাধ্যমে তদন্তকারীরা যেটা মনে করছেন বা তাদের যেটা দাবি, ইডি সূত্রে যেটা আমরা জানতে পারছি যে এই ফরেন মানি এক্সচেঞ্জ সংস্থার মাধ্যমে রেশন বন্টন দুর্নীতির কালো টাকা এধার ওধার করা হয়েছিল বা ফরেন হাওয়ালার মাধ্যমে টাকা সেখানে কালো টাকা সাদা করার চেষ্টা হয়েছে।
হুম
শুধু তাই নয়, এই শঙ্কর আঢ্যর আরও বেশ কিছু ব্যবসা রয়েছে, হোটেল ব্যবসা থেকে শুরু করে আরও বেশ কিছু ব্যবসা রয়েছে। সেই সমস্ত ব্যবসাতে যে টাকা ইনভেস্ট করা হয়েছিল এই টাকা কোথা থেকে এলো, টাকার উৎস কী, এবং সেই সংক্রান্ত কিন্তু সঠিক কোনো তথ্য বা নথিপত্র তদন্তকারীদের দেখাতে পারেননি, এমনটাই ইডি সূত্রে খবর।
হুম
এবং এই যে তাকে দীর্ঘ প্রায় সতেরো ঘন্টারও বেশি সময় ধরে জিজ্ঞাসাবাদ, তল্লাশি অভিযান, তার মধ্যে দিয়ে কোথাও গিয়ে তদন্তকারীদের একটা বিভ্রান্ত করার বা তদন্ত অসহযোগিতার অভিযোগও কিন্তু রয়েছে। এবং এই যে রেশন বন্টন দুর্নীতি মামলাতে ইতিপূর্বে তদন্তকারীরা যে চার্জশিট পেশ করেছিলেন, সেখানে জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন খাদ্যমন্ত্রী হিসাবে তিনি যে এই কালো টাকাতে দুর্নীতির কালো টাকায় লাভবান হয়েছেন এবং তার ঘনিষ্ঠদের মাধ্যমে এই টাকা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে সরিয়ে ফেলা হয়েছে, সে কথা কিন্তু উল্লেখ করা ছিল।
হুম হুম
আর সেই সূত্র ধরেই কিন্তু এই Sankar Adhya এবং এই শঙ্কর আঢ্যর যে ব্যবসা বিভিন্ন জায়গাতে ফুলে ফেঁপে উঠেছিল, তা কোথাও গিয়ে তদন্তকারীরা মনে করছেন যে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ হওয়ায় তার এই দুর্নীতির কালো টাকাই নানাভাবে এই শঙ্কর আঢ্যর বিভিন্ন ব্যবসার মধ্যে দিয়ে ইনভেস্ট করে কালো টাকা সাদা করা হয়েছিল।
হুম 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 বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে সুপ্রিয়, লিঙ্কটা বোঝা যাচ্ছে। অর্থাৎ চার্জশিটে যেটা মেনশন করা হয়েছিল, যেটা আমাদের প্রতিনিধি সুপ্রিয় যেটা বললেন যে যেটা চার্জশিটে মেনশন করা হয়েছিল যে যে কালো টাকা ছিল, এই যে দুর্নীতির কালো টাকা, সেটা হয়তো জ্যোতিপ্রিয় মল্লিকের যারা ঘনিষ্ঠ তাদের মাধ্যমে কোথাও একটা ঘুরে যেত এবং তাদের মধ্যে এই বালু ঘনিষ্ঠই হচ্ছেন এই Sankar Adhya। এভাবেই লিঙ্কটা আরো ক্লিয়ার হয় এবং এরপরেই স্ক্যানারে আসে এই Sankar Adhya। অবশ্যই আমাদের এদিকে নজর থাকবে, সুপ্রিয় সঙ্গে থাকুন।